হ্যালো, সবাই কেমন আছো? আজ আবার অনেক দিন পর তোমাদের কাছে একটা লং ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা অনেকেই এই বার্ড হাউসটির ডিটেলস ভিডিও দেখতে চেয়েছো, তাই তোমাদের আবদারে এই বার্ড হাউসটির ডিটেলস ভিডিও নিয়ে চলে এলাম। বাড়িতে অনেক কার্ডবোর্ড জমা হয়ে যাওয়ায় সেখান থেকে একটি কার্ডবোর্ড নিয়ে ঘরের সামনের ওয়াল অ্যান্ড সাইডের ওয়াল কাট করে নিয়েছি। বোঝার সুবিধার্থে কার্ডবোর্ডের ওপর আমি মাপগুলো লিখে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। এরপর পাখিদের ঘরে প্রবেশের জন্য সামনের ওয়ালটিতে একটি গোল করে ছিদ্র করে দিয়েছি। এরপর মাস্কিং টেপের সাহায্যে ওয়ালগুলিকে একে একে জুড়ে দিয়েছি। জানো তো, আমাদের বাড়ি অনেকগুলো ছোট্ট ছোট্ট পাখি আছে। যখন খুব গরম পড়ে তখন আমার জানলায় এসে তারা আশ্রয় নেয় আর জানলাটাকে একদম নোংরা করে ফেলে। কিন্তু কি আর করার, আজকাল যে পরিমাণে গরম পড়ছে ওদেরও ভীষণ কষ্ট হয়। তার ওপর যখন তখন ঝড় বৃষ্টিতে ওদের বাসাগুলো ভেঙে পড়ে। তাই এই সমস্ত সমস্যার সমাধান করার জন্যই আমার এই কার্ডবোর্ডের হাউসটি বানানো। ঘরটিকে আরও বেশি মজবুত করার জন্য আমি এখানে টিস্যু পেপার ইউজ করেছি। আর টিস্যু পেপার ইউজ করার ফলে কার্ডবোর্ডের যে দাগগুলি ছিল সেগুলো পুরোটাই কভার হয়ে গেছে এবং দেখতেও বেশ ভালো লাগছে। এরপর পাখিদের বসার জন্য একটি অরিজিনাল ডাল এনে ঘরের সাথে অ্যাটাচ করে দিয়েছি। এবার এটিকে কালার করার পালা। ঘরের কালারের জন্য আমি ইয়েলো অ্যান্ড রেড কালারটি চুজ করেছি। আর একটা জিনিস বুঝতে পারলাম যে এই টিস্যু পেপারটি ইউজ করার কারণে কালারটিও বেশ ফুটেছে। আমার এই বার্ড হাউসটিতে তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো আমি কি কালার ইউজ করেছি। তো আমি এখানে প্রতিবারের মতো অ্যাক্রেলিক কালারটাই ইউজ করেছি। আর যে টেপটি আমি ইউজ করেছি সেটি হলো মাস্কিং টেপ। এই দুটি জিনিসই তোমরা অনলাইন বা অফলাইন স্টোরে ইজিলি পেয়ে যাবে। আর যেহেতু এটি পাখির ঘর, তাই ফুলপাতা না হলে ঠিক জমছিল না, তাই ঘরের দেওয়ালে একটু ফুলপাতাও ড্র করে দিয়েছি। এবং সবশেষে সামনের ডালটিতে দুটি তিনটি পাতাও অ্যাড করে দিয়েছি। এই দেখো, কথা বলতে বলতে আমার কাজটিও একদম কমপ্লিট। তো এই হলো আমার বার্ড হাউসের ফাইনাল লুক। তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার এই বার্ড হাউসটি তোমাদের কেমন লাগলো। আর এরপর তোমরা নতুন নতুন কী কী ক্রাফট দেখতে চাও, তোমাদের নতুন নতুন আইডিয়া আমাকে শেয়ার করতে পারো। আজকের ভিডিওটি তবে এতটাই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থেকো। টাটা।